আই দেখি কার বুকের পাটা আছে।
কি আবার Arif, এত তাড়াতাড়ি আলকে আর ঠিক করছিস মনে হচ্ছে?
জমিতে জল দিতে হবে তাই।
এবার মনে হয় আগেই ধান লেগিয়ে দিবে নাকি?
ওই যে গ্রামের পাশে একটা কথা আছে না, জগিয়ে জোগায় নোমলায় চুষায়। দেখতে তো পাচ্ছ একদম বীজ মাঠে আমার জমি। রাস্তার পাশে জমিওয়ালারা ধান কেটে কোনো না কোনো ফসল লাগিয়ে রাস্তা বন্ধ করে দিচ্ছে। ধান নিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পায় না, তখন মাথায় করে নিয়ে যাওয়া রাস্তায়, তারপর গাড়ি করে নিয়ে যাও বাড়ি। তাই ভেবেছি ধান কাটার সাথে সাথে ফসল নিয়ে বেরিয়ে যাবো, একদম ঝামেলা পার।
সবই তো ঠিক আছে রে, তুই যে আলকে আর ঠিক করছিস, আলটা মনে হয় বেশি কেটে নিচ্ছিস না?
কেন? ঠিকই তো আছে, কোথায় আবার বেশি আল কেটেছি?
বললেই হবে, কমসে কম কুড়ি বছর ধরে এই আল দিয়ে যাওয়া আসা করি। আগে ছিল আলটা এত বড় আর এখন হয়েছে এতটুকু, তার উপরে তুই কেটে নিচ্ছিস, লোকজন যাওয়া আসি করবে কিভাবে?
তুই কোন হরিদাস পারলে তুই অত কৈফত দিতে হবে? তোর সঙ্গে কথাই বলাই ভুল হলো, অত জ্ঞান দিতে আসিস না। সম্পূর্ণ আলটা আমার জমিতে আছে, আমার আল আমি কাটি না ছাটি। তুই বাইরে আছিস বাড়ি যা, আর বোর হাতের মার খা।
ও ভালোর নাম সালা, দেখ কথা শুনে করিস বিচার, তারা ওরতে বারে অবিচার। আজ যদি না কথা শুনিস, কাল দুই জমিওয়ালা গন্ডগোল করে করবি পুলিশ পুলিশ।
কবিতা বলার ইচ্ছে থাকলে স্কুলে জানা। আমি কি স্কুলের মাস্টার যে আমাকে কবিতা শোনাতে এসছিস? আর তোর পাশে এত মরিচ লাগছে কেন রে? এটা কি তোর জমি যে তোকে এত ঝাল লাগছে? কুড়ি বছর ধরে এই আলদে তোর চৌদ্দ গোষ্ঠী যাওয়া আসা করেছে, তার মানে কি আলটা তোর বাবার হয়ে গেল? যতক্ষণ তোর সাথে কথা বললাম ততক্ষণ সম্পূর্ণ কাজটা হয়ে যেত। পড়াশোনা করতে চাকরি পেলে না, আর আমাকে কবিতা শোনাতে এসছিস। বাজারে গিয়ে তাবিজ বেচ আর কবিতা শোনা, চারটে পয়সা আসবে। আর আমাকে অত জ্ঞান দিতে আসিস না।
তোর এই খরকোশ না কথাগুলোই আমাকে ভাল লাগে না, তোর সঙ্গে কথা বলাটাই বেকার।
তোকে কি নিমন্ত্রণ করেছিলাম কথা বলার জন্য?
হাট।
হাট! কোনো কাজ কাম নাই, আমার সময় নষ্ট করতে চলে এসছে।
কি আবার Roni, কি করছিস এখানে?
এই তো পেঁয়াজ কামাচ্ছি। কি ব্যাপার, কোথা থেকে আসা হলো?
এই তো তোর জমির দিক থেকেই আসলাম।
আমার জমির দিক থেকে?
আচ্ছা, তোর আর আরিফের যে জমিটা আছে, সেই জমির যে আলটা, সেটা কি আরিফের জমির দিকে আছে?
না তো, ওটা তো সঠিক জায়গাতেই আছে। কেন, কি হয়েছে?
আলটা যদি সঠিক জায়গাতে আছে তো তুই এখানে কি করছিস? Arif তো সম্পূর্ণ আলটাই কেটে নিচ্ছে।
কি?
ওই ওই শালা মদ না কানা, ওই শালা দাঁড়া, শালা নিয়ে আটা মদ না কানা, দাঁড়া দাঁড়া বলছি দাঁড়া। কি করছিস এটা তুই? আহ কি করছিস তুই এটা?
কি করছি আবার? দেখছিস না আল ছাড়ছি?
আমি অন্ধ না, আমিও দেখতে পাচ্ছিস তুই আল ছাড়ছিস। তো এতটা কেন? আলটা থাকবে না, যাবে।
এ বইন বেটা, আমার জমির আল আমি কাটুম না ছাটুম সেটা আমার ব্যাপার, তোর কি হলো রে?
এ নেকা মাল, এর দুটো পা আছে যে হেঁটে চলে গেল তোর জমিতে। আল আলের জায়গা আছে, যেভাবে আছে সেভাবে থাকতে দে, আর এক কথা যেন না পড়ে।
আমার জমির আল তুই কোন হরিদাস পাল, কোন বাপকে রাখবি ডাক, একশো বার কাটবো আল।
কাট, কাটিবার কাটিবার আল।
আমার কোথায় ছুড়বি তুই? আমার কোথায় ছুড়বি? শালা আপনি যাচ্ছে, শালা কেটে দেবো।
হ্যালো, বাড়িতে কি করছিস তোরা রে? হারাম জাদারা তাড়াতাড়ি আয় রে, জমি দখল হয়ে গেল রে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হ্যালো, এরে বইন বেটারা, মোর আঁচল ধরে থাক, সব জমি দখল করে ফসল লাগিয়ে দিল রে। তোর বাবা কো মারলো, সব শেষ হয়ে গেল। তাড়াতাড়ি আয় রে হারামজাদারা।
বাবা কে আমাদের জমি দখল করছে? এ এ আমাদের জমি দখল করছে, শালা মেরে বালি চাপা দিয়ে দেবো। দাদা আমি ট্রাক্টরে করে বানিয়ে আসছি।
তুই বালি নিয়ে আসবি, এ বালি চাপা দিবে। তোরা এখানে ঘর তৈরি করতে এসেছিস না জমি বাঁচাতে এসেছিস? তোর শালাকে।
আয় দেখি কার বুকের পাটা আছে, শালাকে চিরভার করে দেবো।
এ বুকে তো তিনখানা হাড্ডি নাই, আর বুকের পাটা দেখাতে এসেছিস। আজ তোর এই তিনখানা হাড্ডি রাখবো না, ভেঙে গুড়িয়ে দিব তোর শালাকে।
যে সামনে আসবে তার আগে ব্যান্ড বাজাবো, বলে দিলাম কিন্তু।
দাদা আমি তাহলে ব্যান্ড পার্টি নিয়ে আসি।
না দাদা, আইফোন করছি। হ্যালো ছোটলাল ব্যান্ড, তাড়াতাড়ি এখানে আসুন তো, ব্যান্ড বাজাতে হবে।
তোরা কি এখানে মারপিট করতে এসেছিস না আমার বিয়ে দিতে এসেছিস তোরা? তোর শালাকে।
তোকে কে আসতে বললো রে?
বাবা, ভাবলাম আমাকে রেখে ভয় করে, তাই আসলাম।
ভয় পেয়ে গেছে, যা বাড়ি যা, বাড়ি যা।
ওই হিজড়ার মতো কানে কি ফিস ফিস করছিস?
কি হয়েছে তোমাদের গায়ে? তোমাদের কি চর্বি হয়ে গেছে? একটা আলের জন্য তোমাদের এইসব ঝগড়া করতে হবে? একটা আমি লাগ দিতে পারো, কোন দিকে আলটা আছে মেপে চুকে বের করে দেবে, তা না করে ঝগড়া করছো তোমরা।
আপনাকে পাকামো করতে কে আসতে বলেছে এখানে? আমাদের গন্ডগোল আমরা বুঝে নেবো, চলে যান এখান থেকে। দেখি কার গায়ে কত জোর। শালা এক একজনকে এই জমিতে পুঁতে দিব বে।
এই যেমন বাপ তেমন বেটা, হাড্ডি আছে মাত্র তিনটা, একটা ফু মারলেই তো উড়ে যাবি রে।
এই শালির ভাই, বাপ হচ্ছে মোদি আর বেটা হচ্ছে রোগী, যেখানে ধরবো পাঁচ কিলো মাংস ছিঁড়ে ফেলবো।
এই চুপ কর, নিজেকে সলমান খান ভাবছো? ভালো কথা বলছি, গন্ডগোল করিস না। জায়গাটা মেপে নে, গন্ডগোল মিটে যাবে। আমার কাছে নাম্বার আছে, এখনই ডেকে দিব, গন্ডগোল মিটে যাবে।
ঠিক আছে ডাকেন, কিন্তু জমিটা ভালো করে মেপে দিবে তো?
আরে যতই ভালো করে মাপ, আল আমার জমিতে আছে, আমার জমিতেই থাকবে। ডাক আমিনকে, নিয়ে আয় আমিনকে।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया देख।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
अबे साले,
মুখের কলা না, আল ওইদিকে আছে। ডাকেন তো, ডাকেন আমিনকে ডাকেন। ফাইসাল আজকেই হবে।
আরে ডাক না, কাকে ভয় দেখাচ্ছিস? মাপ তো দে আগে, পাছায় যদি হাত দিয়ে না যেতে হয় বাড়ি, তারপর আমাকে বলিস।
হ্যাঁ হ্যাঁ। আপনি কি শুনছেন? ফোন করেন তো আগে, দেখি কে পাছায় হাত দিয়ে বাড়িতে যায়। জায়গাটা যেন সঠিকভাবে মাপা হয়, বলে দিলাম।
টেনশন নিচ্ছ কেন? তিন বছর সরকারি আমিনের সাথে কাজ করেছে, এমনভাবে মেপে দিবে আর গন্ডগোল থাকবে না।
আচ্ছা ঠিক আছে, ফোন করেন তো আপনি।
আচ্ছা ঠিক আছে, ফোন করছি।
আজকে তো আমিন সাহেব আসতে পারবে না, কাল সকালেই আসবে। এমনভাবে জায়গা মেপে দিবে আর কোনো গণ্ডগোল থাকবে না। এখন তোমরা বাড়ি যাও, কাল সকালে আমিন আসবে।
হ্যাঁ।